আমরা চাচ্ছি হচ্ছে গিয়ে কোটা প্রথাটা না থাকুক, কারণ কোটা প্রথার জন্য আমাদের বর্তমানে আমাদের দেশে অনেক মেধাবী শিক্ষার্থী সুযোগ পাচ্ছে না। তার বদলে তার থেকে অনেক কম মেধাবী বা কম নাম্বার পাওয়া অনেক মানুষ কোটার জন্য সুযোগ পেয়ে যাচ্ছে। তো আমরা চাচ্ছি হচ্ছে গিয়ে সবাই মেধাবীরা সুযোগ পাক আর কোটা প্রথা নিপাতে যাক।
হোক, মেধাবীরা মেধার আগিয়ে যেতে পারুক, কোটা আমরা চাই না। মুক্তিযোদ্ধা যারা যে দেশ স্বাধীন করেছে তাদেরকে একটা সম্মানিকা দিতে হয়, 20,000 টাকা তারা ভাতা পাচ্ছে, তাদের আলাদা করে কোনো কোটা দেওয়ার কোনো এখানে যৌক্তিকতা নাই। যারা মেধাবী তারা এই ক্ষেত্রে পিছিয়ে যাবে, মেধা দাঁড়িয়ে রইবে না দেশে, মেধা শূন্য হয়ে পড়বে।
যতদিন না এই কোটা প্রথা নিপাত না যাচ্ছে ততদিনই আমাদের আন্দোলন চলবে। আমরা প্রতিনিয়ত আহত হচ্ছি, তারপরেও কিন্তু আমরা হাল ছাড়ছি না। তো আমাদের এই যে এই আন্দোলন ততদিন পর্যন্তই চলবে।
আসছি কোটা বিরোধী, আমরা হচ্ছে রাষ্ট্রীয় কোনো কোটা চাই না, আমরা চাই সকল শিক্ষার্থীরা সমান সুযোগ পাক, কোনো আর কি আমরা কোটা চাই না, আমরা রাষ্ট্রকে সুস্থ সুশৃঙ্খল গড়ে তুলতে চাই, এটি আমাদের দাবি। আমরা চাই রাষ্ট্রে কোনো কোটা না থাক, সকল শিক্ষার্থীরা সমান অধিকার পাক, কোনো কোটা নাই, মেধা এবং মেধা, মেধার মাধ্যমে সকলে মুক্তি পাক। ধন্যবাদ।
মধ্যে।